ওম নমো ভগবতে বাসুদেবায়। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজকে কোনো ডেইলি vlog নয়, তবে তোমাদের সাথে একটা কথা শেয়ার করা আছে। তো এমনি এমনি তো গল্প করা যায় না, তাই একটা কিছু করছি, সেটার মাধ্যমেই তোমাদেরকে দেখাচ্ছি আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে কিন্তু কোনো পিকনিক নয়, আমার অ্যানিভার্সারি ছিল 10th March, তো সেদিন কিছু করা হয়েছিল না। তো আমার হাজব্যান্ড দূরে ছিল, সে বলেছিল সবাইকে কিছু করে খাওয়াতে, আর সেই সময় আমার শরীরটাও ভালো ছিল না সেই দিন, সেই জন্য আমি নতুন কিছুভাবে করিনি। আর আজকে আমি সেই জন্যই সবার জন্য egg roll বানাবো, তাই সেটারই প্রিপারেশান নিচ্ছি। আমি আর জলি বিকেল থেকে খুব বাজার করে এনেছি, মানে ময়দা, ডিম, এই যে গাজর, শসা সব কিছু কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে এসে সন্ধ্যাবেলা থেকেই শুরু করে দিচ্ছি egg roll. তো এক পাতা ডিম নিয়ে এসেছি, দেখি কতগুলো করতে পারি। ভেবেছি সবাইকে একটা করে egg roll খাওয়াবো। আর আমি আমার বাবুকে ঘুম পাড়িয়ে মার কাছে দিয়ে দিয়েছি, তারপরে এই সব জোগাড় যন্ত্র করছি। তো ওইদিকে ময়দাটাকে ময়াম দিয়ে মেখে রেখে দিয়েছে, আর আমি এইদিকে এই যে শসা পেঁয়াজ টেয়াজগুলো কুচি করছি। আর দেখো পেঁয়াজটায় কত মাটি লেগে, আসলে এটা আমাদের বাড়ির পেঁয়াজ তো, তাই মাটি লেগে আছে, কারণ পেঁয়াজ তোলার আগে বৃষ্টি হয়েছিল সেই জন্য। তো পেঁয়াজগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি, কেননা egg roll ভাজবো আর গরম গরম জলই সেটা মানে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করবে। তো সেই জন্য চলো আগে ঝটপট করে এই যে এইগুলোই কেটে নিই। আমার হাজব্যান্ড সেদিন বারবার করে বলেছিল সেই দিন করে কিছু খাওয়াতে, তো সেদিন আর সময় হয়নি, কারণ জলিও ছিল না, আর আমার বললাম তো আমার শরীরটা ভালো ছিল না, কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না, সেই জন্য আজকে হয়তো সময় হলো। আর কবে থেকেই কিছু একটা বানিয়ে সবাইকে খাবো খাবো মনে করছি। আর আমাদের কাছে পিঠে সেরকম কোনো রেস্টুরেন্ট বা দোকান পাশা নেই যে সেখান থেকে কিনে এনে সবাইকে খাওয়াবো, তাই বাধ্য হয়ে বাড়িতে এই আয়োজনটা করতে হলো। আর যে কোনো জিনিস আমরা রাতেই করে থাকি, কারণ দিনে সবাই কাজে ব্যস্ত, সেই জন্য কারো সময় হয়ে থাকে না। আর আমাকেও বেবিকে সারাদিন টাইম দিতে হয়, আর রাত্রিবেলাতেই ও একটু আরামে থাকে। যেহেতু অনেকগুলো egg roll বানাবো সেই জন্য অনেক করে আমাকে পেঁয়াজগুলো কাটতে হচ্ছে। আর এই দেখো এক পাতা ডিম এনে এনে বাইরেই ফেলে রেখেছি। আর এই দিকে দেখো ময়দাটাকেও ময়াম দিয়ে গোল গোল করে লেচি কেটে বৌদি রেখে দিয়েছে। তো আমার এদিকে কাটা হয়ে গেলেই আমরা উনুনের কাছে চলে যাব egg roll বানাতে।
আর আমি ভাজবো, আর বৌদি রুটিটা বেলে দেবে, কারণ আমার দ্বারা রুটি বেলা কাজটা হয় না, আমি ভালো মতো পারি না। তো এদিকে বৌদি রুটি বেলে দিচ্ছে আর আমি ভাজবো, আর জলি একটু ভিডিওটা করছে। আর আমার একটা করে egg roll ভাজা হয়ে গেলে জলি সবাইকে সার্ভ করবে। আর এমনিতে আমার ভাই বোনেরা বলছিল যে অ্যানিভার্সারি উপলক্ষে কিছু খাওয়াতে, বারবার বলছিল যে অ্যানিভার্সারি গেলে তোরা কিছু খাওয়ালি না, খাওয়ালি না, তো সেই জন্যই আরও তাড়াহুড়ো করে এটা বানালাম। তো অ্যানিভার্সারি তো কবেই কেটে গেছে, সেই 10th March, আর এক মাস পর আমি এগুলো বানিয়ে সবাইকে খাওয়াচ্ছি। তো যাই হোক, তাতে কি এসে যায়। তো সবার এই আবদারটা পূরণ করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তার জন্য যে সেই ডেটেই আমাকে খাওয়াতে হবে এমনটা তো কোনো ব্যাপার নেই। আর আজকে যদি আমি এটা না বানাতাম তাহলে আর হয়তো কোনো দিনই বানানো হতো না, কারণ এই যে এখন egg roll টা মোড়াচ্ছে সে তো আবার চলে যাবে কল্যাণী, নার্সিং ট্রেনিং চলছে তার, সে কয়েকদিনের ছুটিতে এসেছিলো। তো ও না থাকলেও কেমন লাগে বাড়িতে, কারণ আমরা 4-5 জন ভাই বোন আছি, সবাই মিলে মিলেমিশে একসাথে থাকি, কোনো কিছু হলে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি, পিকনিক টিকনিক করলে সবাই মিলে একসাথে মজা করে আমরা সব কিছু পিকনিক করি। তো তার মধ্যে যদি একজন কেউ না থাকে না, সত্যি মনটা ভালো লাগে না, তাকে খুব মিস করি। আর আমার এই বাড়িতে একটাই বৌদি আছে, এই বৌদিটাকে তোমরা সব কাজে দেখতে পাবে আমাদের। দেখো অনেকগুলোই কিন্তু আমি egg roll বানিয়ে ফেলেছি, তো সমস্তটা ভিডিও করা সম্ভব হয়নি, কেননা একদিকে বৌদি বেলে দিচ্ছে, আমি ভাজছি, আর জলি সবাইকে গরম গরম একটা করে বাড়িতে সবাইকে দিয়ে আসছে, সেই জন্য সবগুলো ভিডিও করা হয়নি। আর এই যে সবশেষে চারটে আমাদের তিনজনের, অবশ্য রান্না করতে করতে সবাই মিলে একটা একটা করে খাওয়া হয়ে গেছে, এটা লাস্ট টিপ আমাদের। তো চলো এখন egg roll টা খেতে খেতে ভিডিওটা শেষ করতে হবে, কারণ এখন তো প্রায় রাত 10টা বাজতে চললো, সেই সন্ধ্যা থেকে বসেছি, 30টা egg roll বানিয়েছি, তো সেই জন্য অনেকটা সময় লেগে গেছে। এখন আর বক বক করতে ভালো লাগছে না। eggroll টা খেতে খেতেই আজকের মতো তোমাদের সাথে অ্যানিভার্সারি গল্পটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবারও কোনো নেক্সট ভিডিওতে। আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, ভালো লাগলে কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye, good night.